আসমান আমি আল্লাহ তাআলা বানাইলাম, জমিন আমি আল্লাহ বানাইলাম, আর আসমান আমি আল্লাহ তাআলা বানাই তুই বান্দার জন্য গোলাম বানাই দিলাম। আসমান আমি আল্লাহ তাআলা বানাইলাম, বানাই তুই বান্দার জন্য গোলাম বানাই দিলাম, জমিন বানাই তোর জন্য গোলাম বানাই দিলাম। আল্লাহ তাআলা বলে, এই গোলাম তুই কই, কোন দিকে যাও রে? আল্লাহ তাআলা জানায় দেয়, আয়না আমি আল্লাহ তাআলা তো তোরে জানায় দিলাম, তুই গোলাম আমি আল্লাহ তাআলার কাছে আসো না। আল্লাহ তাআলা জানায় দেয়, নবী তো রাহমাতাল লিল আলামিন। বলে কেমন রাহমাতাল লিল আলামিন? আল্লাহ তাআলা জানায় দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নিশ্চয় গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে সুন্দর চরিত্রের অধিকারী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা জানান দিলেন, নবী আমার কেমন রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী যখন তায়েফের ময়দানে চলে গেলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু এই তায়েফের কাফেরেরা এত পরিমাণে দুষ্ট কাফির, এই কাফের গুলো আমার নবীর আঘাত করা আরম্ভ করলো, দ্বীনের দাওয়াত তো গ্রহণ করে নাই, আরো আমার নবীর উপরে আঘাত যখন নাকি করা আরম্ভ করলো, আল্লাহ নবী এক পর্যায়ে যখন নাকি রক্তাক্ত হয়ে গেল, নবী জমিনের মধ্যে পড়ে গেলেন। আর নবীজি জমিনের মধ্যে পড়ে আল্লাহর নবী দেখে সাহাবায়ে কেরাম এসে হাজির। সাহাবায়ে কেরাম বলে, রাহমাতুল লিল আলামিন, আপনি এদেরকে বদদুয়া দিয়ে ধ্বংস করিয়া দেন। নবী বলেন, না না না, এদেরকে বদদুয়া দিয়ে ধ্বংস করা যাবে না। বল কি জন্য ধ্বংস করা যাবে না? আসমান থেকে জিবরাইল আমিন এসে হাজির, আর ডাক দিয়ে বলে, নবী, এদেরকে আপনি দিয়ে ধ্বংস করে দেন। আল্লাহ নবী বলেন, না না, এরা হয়তো না বুঝে আমার উপরে আঘাত করে ফেললো, কিন্তু এদেরকে যদি আমি আমি নবী যদি ধ্বংস করে দেই এরা তো ধ্বংস হয়ে যাবে। বলে কেমন ধ্বংস হয়ে যাবে? রাহমাতাল রাহমাতাল লিল আলামিন বলে, এদেরকে যদি আমি নবী যদি এখন মাফ করে দে, তাইলে এদের ঘর থেকে যত পূর্বপুরুষ আসবে এরা তো বুঝতে পেরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আর যদি এদেরকে এদেরকে যদি বদদোয়া দিয়ে ধ্বংস করে দে, তাইলে তো এরা আর কালিমা পড়বে না। নবী কেমন রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা জানাই দিলেন, আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, নবী জমিনের জন্য শুধু রহমত নয়, নবী আসমানের জন্য রহমত, নবী চন্দ্র সূর্য সব কিছুর জন্য আল্লাহ তাআলা নবীকে রহমত বানাইলেন। আর আল্লাহ তাআলা জানাই দিলেন, তোমরা জেনে নেও রাহমাতাল লিল আলামিন কেমন রহমাতুল নবী। নবীজির আদর্শ দেখা কাফেররা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। আল্লাহ নবী কেমন রাহমাতাল লিল আলামিন, যেই নবীজির চরিত্র দেখে, যেই নবীজির আখলাক দেখা কাফেররা পর্যন্ত ঈমান আনতো। একদিন আল্লাহর নবী এক ইহুদির বাড়ির মধ্যে যাইবে কাজ করবার জন্যে। এক ইহুদির বাড়ির মধ্যে যাওয়ার পর ইহুদি বাগানের মধ্যে বলে, এই মুহাম্মদ, তুমি কি এই বাগানের মধ্যে পানি দিবানি? রাসূলুল্লাহ বলে, হ্যাঁ দেব। ইহুদিকে নবীজি জিজ্ঞেস করে, আ ইহুদি, এর বদৌলতে তুমি কি চাও? নবীজি বলে, ইহুদি, এর বদৌলতে তুমি আমারে কি দিবা? ইহুদি বলে, তোমার খেজুর দেব। আল্লাহ নবী পানি তুলে তুলে এই ইহুদির খেজুর বাগানের মধ্যে যখন নাকি দিতেছিলেন, হঠাৎ করে দেখা যায় এই ইহুদির বালতির রশিটা নরম হওয়ার কারণে ইহুদির বালতির রশিটা ছিঁড়ে বালতিটা নিচে পড়ে যায়। আর আল্লাহ নবী দেখে বালতি যখন নাকি পড়ে গেল, ইহুদি দেখে আমার রহমাতাল আলামিনের গাল মুবারক গাল মুবারকের মধ্যে থাপ্পড় মেরে দিছে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ নবী গাল মুবারকের মধ্যে যখন থাপ্পড় মেরে দিল, আল্লাহ নবী কিছু কয় নাই, বরং নবীজি জিজ্ঞেস করে, আরে ভাই, আপনার হাতের মধ্যে কি ব্যথা পাইলেন? বলেন, না না, আমি তো ব্যথা পাইনি, কিন্তু আপনি তো বড় আজব লোক, থাপ্পড় দেওয়ার পরে পরে আপনি কি ব্যথা পাইছেন? ইহুদি বলে, এই বালতি যে ফালাই দিছো, বালতি তোলা, বালতিটা তুইলা দাও। আল্লাহ নবী অর্ডার দিয়ে দিলেন, এই কুয়া তুই জোয়ার বাসায় দে, আর বালতিটা আমি নবীর হাতে ধরায় দে। তুই জোয়ার বাসায় বালতিটা আমার, আমি নবীর হাতের মধ্যে ধরায় দাও। ইহুদি যখন নাকি দেখছে, ইহুদি নবীজির বাড়ির মধ্যে গেলেন, যাওয়ার পরে কালিমা পড়ে ইহুদি মুসলমান হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা জানায় দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। দুনিয়ার মধ্যে সবচাইতে সুন্দর চরিত্রের অধিকারী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সেই জন্যই তো জানায় দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, মহব্বত করতে চাও, তাইলে আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে মহব্বত করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীরে যদি ভালোবাসো রে, আমি আল্লাহ তাআলার মহব্বত হয়ে যাবে। আর আল্লাহ বলেন, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা জানায় তিনি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা পুরস্কার দান করব। এক নম্বর হলো তোমাদের জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। দুই নাম্বার হলো তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবাসবো। এই জন্য আল্লাহ তাআলা জানায় দিলেন, আমার নবীকে মহব্বত করো, আমার নবীকে ভালোবাসো, আর আমি আল্লাহ তাআলা মহব্বত হয়ে যাবে।